রাতে এত অন্ধকার থাকে, গাড়ির আলোতে গরু নামায়, এত পরিমাণ কষ্ট চলতেছে এদিকে।
গরু মানে
মামারাও বলতেছে যে এদিকে ওনারা খুব কষ্টে আছে, অনেক সমস্যা হইতেছে, অনেক বাতাস চলতেছে এদিকে।
তো আপনারা শক্ত থাকবেন, একটু তো কমবেন নাকি?
হ্যাঁ, তা তো।
হয়ে যায় মানুষ গরু পছন্দ করলে ওই সব হ্যালোজেন লাইটের সামনে যায় দাঁড়ায়, তারপর গরু হাঁটায় হাঁটায় দেখায়। তো এই কষ্টটা সম্পর্কে কি বলবেন চাচা?
কি বলবো, এখন আসি ঠকেছি, আর জীবনে আসবো না।
এদিকে অবস্থা প্রচন্ড খারাপ, পানির ব্যবস্থাও নাই।
পানির ব্যবস্থাও নাই, না।
আরে হোটেলে খাই দাই তার ব্যবস্থাও নাই। এটা আল্লাহ পানি
গেছে, এত পরিমাণ বৃষ্টি পড়তেছে এদিকে দেখেন প্রত্যেকটা গরু ভিজে গেছে।
আরে
এন্ড এই গরুগুলো যদি জ্বর সর্দি হয় এদিকে পশু ডাক্তার নাই। এন্ড এদিকে সব ট্রাক আসছে, এন্ড রাতের বেলা নাকি আরো গরু আসবে। সব তো পাইতেছেন আপনারা, উপরে দেখেন কি চলতেছে এদিকে, এদিকে তুফান।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, আজকের ভ্লগে আমাদের ডেস্টিনেশন হইতেছে উত্তরা দিয়াবাড়িতে, because আপনারা অনেক কমেন্ট করছেন যে ভাই দিয়াবাড়ি হাটে আসেন, দিয়াবাড়ি হাটে আসেন। সো আজকে দিয়াবাড়ি হাটে যাব। অ্যান্ড আজকে বাইরে যেই পরিমাণ বৃষ্টি পড়তেছে, আমি তো পিছে পর্দা দিয়ে রাখছি এই কারণে আপনারা জানেন না, বাট যখন আমরা বাসা থেকে বের হব তখন দেখতে পারবেন যে বাইরে কি পরিমাণ বৃষ্টি হইতেছে। লাস্ট ভ্লগে আপনারা যেই পরিমাণ কমেন্ট করছেন যে শাফিন ভাই এত লেট করে কেন ভ্লগ দেন, আরো তাড়াতাড়ি ভ্লগ দেন, আপনাদের জন্য এখন থেকে একদিন পর পর ভ্লগ আসবে। সো যারা সাবস্ক্রাইব করেন নাই মেক শিওর আপনারা সাবস্ক্রাইব করে রাখছেন। অ্যান্ড যারা টিভিতে দেখেন তারা কিন্তু সাবস্ক্রাইব করেন না, সো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেখুন। বাসা থেকে বের হব, এখন ঘড়িতে বাজে দুপুর 2টা, বের হওয়ার কথা ছিল দুপুর 1টায়, কিন্তু যেই পরিমাণ বৃষ্টি পড়তেছে মানে বের হওয়াটা পসিবল ছিল না। অ্যান্ড এখনও স্টিল বৃষ্টি পড়তেছে। অ্যান্ড আজকে আমরা যাচ্ছি মেট্রো দিয়ে, because metro দিয়ে দিয়াবাড়িতে যেতে একটু বেশি ইজি হবে, গাড়ি দিয়ে গেলে একটু বেশি হ্যাসেল হবে, এই কারণে আজকে আমরা মেট্রো দিয়ে যাব। সো এখন যাব মেট্রো স্টেশনে। অ্যান্ড আজকে যেতেছি শুধু আমি অ্যান্ড শিহাব ভাইয়া। তো ইন্ট্রোটা অনেক বড় হয়ে গেছে, বাসা থেকে বের হই। So let's go guys. Just বাইরে দেখেন কি পরিমাণ বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির কারণে আমি বের হইতে পারতেছি না। এখনই ঘড়িতে বাজে অলমোস্ট 2টা অ্যান্ড এখনো বৃষ্টি থামতেছে না।
Alright guys, so right now আমরা আছি দিয়াবাড়িতে এন্ড গত আধা ঘন্টা আমরা মেট্রো স্টেশনে দাঁড়াইছিলাম। যেই পরিমাণ বৃষ্টি পড়তেছে এদিকে, মানে আমার ভুল হয়ে গেছে আজকে এদিকে এসা। শিয়াব ভাইয়া বলতেছে যে কেন আমার আনলি তুই এই বৃষ্টির মধ্যে, বাইরে উড়া ধুরা বৃষ্টি পড়তেছে। এন্ড আমরা ওয়েট করতেছিলাম যে বৃষ্টি হয়তো কমবে, কিন্তু বৃষ্টি কমার কোনো নাম নাই। এই কারণে আজকে আমাদের বৃষ্টিতে ভিজা ভিজা ব্লগ বানাইতে হবে। তো সাবস্ক্রাইব বাটনে যদি সাবস্ক্রাইব না করছেন খবর আছে কিন্তু আজকেও। তো যাই আমরা দিয়াবাড়িতে and দেখি কি অবস্থা এদিকে, let's go. Alright guys, so right now আমরা আছি দিয়াবাড়ি হাটে এন্ড এদিকে এত পরিমাণ বৃষ্টি, আসলে বৃষ্টি না, বৃষ্টি থেকে বাতাস বেশি। আমরা যে এদিকে একটা ছাতার নিচে দাঁড়াইছি, এমন লাগে আমাদের উড়ায় নিয়ে চলে যাব। এদিকে চাচার অবস্থা কি হয়ে গেছে ঠান্ডায়। তো চাচা আসছেন কালকে রাত্রে?
হ্যাঁ, কালকে পাবনা থেকে।
কই থেকে আসছেন? পাবনা থেকে। কয়টা গরু আনছেন?
হ্যাঁ, পাবনা। গরু আছে 30টা।
30টা আনছেন।
হ্যাঁ।
তো এদিকে মানে কোনো দাম দর হয়েছে নাকি এখনো আসে নাই?
না, দাম ধরা নেই, লোকজন আসে নাই।
আর এই হাটে আমি দেখতেছি,
পানি নাই, আটে পানি নাই তো। পানি নাই, কিচ্ছু নাই, আলো নাই।
আমি গত বছর আসছিলাম এই হাটে। গত বছর এই দিয়াবাড়ি হাটে এত পরিমাণ লাইটিং আছিল, আজকে এসে দেখি লাইটিং নাই। রাতের বেলা বলে এই পুরো হাট অন্ধকার হয়ে যায়। মানুষ গরু পছন্দ করলে ওই সব হ্যালোজেন লাইটের সামনে যায় দাঁড়ায়, তারপর গরু হাঁটায় হাঁটায় দেখায়। তো এই কষ্টটার সম্পর্কে কি বলবেন চাচা?
কি বলবো, এখন আসি ঠকেছি, আর জীবনে আসবো না।
আরে চাচা কষ্ট পেয়ে গেছে।
আরে
চাচা আসছে ওই দূর পাবনা থেকে, এইদিকে একটা লাইট নাই আমি দেখতেছি। এই সময় তো তাও গরু দেখা যেতেছে, রাতের বেলা সন্ধ্যার পরে। তো এদিকে মামার 30টা গরু আছে, একটু গরুগুলা দেখাও। এইদিকে মামার 30টা গরু আছে। তো মামা এটা কত চাইতেছেন? একটু দাম জানাই দেয় মানুষের, যদি আপনি এদিক থেকে উদ্ধার হইতে পারেন।
এটা দাম চাচ্ছি 180 চাচ্ছি।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা 180 চাইতেছেন। এটা কোন জাতের গরু?
এটা আসলে কেন দেশাল গরু, দেশাল।
দেশাল গরু। এটা কত চাইতেছেন?
এটাও 180 চাচ্ছি।
এটা 180 চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা তো মানে বলার তো সুযোগ আছে, এটা তো আপনি চাইতেছেন।
হ্যাঁ।
আর এটা কত চাইতেছেন?
এইটে
এটা 4 লাখ চাইতেছেন। আর জোড়া?
8 লাখ।
জোড়া 8 লাখ। বলার তো সুযোগ আছে ভাই, জানাইছিলাম না এটা 4 লাখই চাইবো, বলার সুযোগ আছে। আর ওই যে হস্টেলটা কত চাইতেছেন?
কোনটা?
এই যে পিছে পারগানা মামা, পাখরা, পাখরা, এটা পাখরা না তো, এটা হস্টেল। এটা কত চাইতেছেন? এটা 200 চাইতেছেন। যাক মাশাআল্লাহ, ওদিকে বড় করেছে, এগুলো তো ভালোই বড়। এটা কত চাইতেছেন?
কোনটা?
এই যে সামনে, এটাও 4 লাখ চাইতেছেন। মানে এগুলা সাইজের গরুগুলা সব 4 লাখ। তারপর মামা এটাও চাইতেছে 4 লাখ, ওই পিছেরটাও চাইতেছে 4 লাখ। তো মামারা কষ্টে আছে। এদিকে দেখেন কোনো দিকে লাইট নাই, পুরো অন্ধকার। এন্ড রাতের বেলা তো অবস্থা আরো খারাপ হয়ে যায়। মামারা কালকেই আসছে এদিকে, কালকে পাবনা থেকে আসছে, অন্ধকারের মধ্যে বলে গরু নামাইছে গাড়ির হেডলাইটে। এটা আমি ফেসবুকে দেখছি যদিও। এন্ড ভাই কেমন লাগতেছে এদিকে আপনার আইসা?
পরিস্থিতি খুব ভালো না।
এমন যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি।
ব্যবসার পরিস্থিতি
ও ব্যবসার যে পরিস্থিতি ভাই, কি অবস্থা। আপনারা কমেন্ট করছেন, আপনারা আমার কমেন্টে বলছেন যে শাফিন ভাই দিয়াবাড়ি হাটে যান, আপনাদের কথায় আসছি। আর আইসা কি অবস্থা, এদিকে মামার যে অবস্থা দেখতেছেন, কি অবস্থা হয়ে গেছে মামা।
শালা গাইতে লইছি, শালা শীতের চোদানে শীত লাগে, শালা গাইতে লইছি।
হ্যাঁ, আহারে কি কষ্ট মামার। এন্ড এদিকে সব ট্রাক আসছে, এন্ড রাতের বেলা নাকি আরো গরু আসবে। এদিকে দেখেন অনেক জায়গা খালি আছে, প্রচন্ড জায়গা খালি আছে। এন্ড মামারা কালকে রাতে যেহেতু আসছে, এন্ড এদিকে কোনো দিকে লাইট নাই। আর এই হাটটা মানে কন্ট্রোল করতেছেন আপনারা, একটু এদিকে লাইটের ব্যবস্থা করেন, নাহলে মামারা গরু বিক্রি করবে কিভাবে?
বাথরুমের ব্যবস্থা নাই,
বাথরুমেরও ব্যবস্থা নাই,
পানির ব্যবস্থাও নাই।
হ্যাঁ, পানির ব্যবস্থাও নাই।
পানির ব্যবস্থাও নাই, আরে হোটেলে খাই দেয় তার ব্যবস্থাও নাই। এটা আল্লাহ পানি
খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই।
আহারে, এইদিকে পানির ব্যবস্থাও নাই, লাইটের ব্যবস্থাও নাই, টয়লেটের ব্যবস্থা নাই, খাওয়া দাওয়ার ব্যবস্থাও বলে নাই।
আরে বৃষ্টির পানি দিয়ে ওষুধ পানি খাওয়া হচ্ছে,
মানে মামারা কি কষ্টে আছে।
বৃষ্টির পানি খাওয়া হচ্ছে, বৃষ্টির পানি। ওই যে পানি, ওই যে পানি, ও বৃষ্টিতে পানি আসছে, ওই পানি আমরা খাচ্ছি।
ওই বৃষ্টির পানি খাইতেছেন, আহারে।
ও
তো এদিকে মামারা যা বুঝতেছে কালকে রাত থেকে খুব কষ্টে আছে। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন, আপনারা যারা এই হাটটা মানে পরিচালনা করতেছেন, একটু এদিকে খেয়াল করেন যে এদিকে অনেক কিছুরই সমস্যা আছে, তো এগুলা ঠিক করেন। আমি এখন ভিডিও করতেছি, এই গরুগুলা কিন্তু মামারা দাম চাইছে, আপনারা আসেন, দামাদামি করেন, পছন্দ করেন, গরু কিনেন, এন্ড মামাদেরকে এদিক থেকে উদ্ধার করেন। গরু কিন্তু প্রচুর আছে এদিকে, এন্ড সব সুন্দর সুন্দর গরু, দেখার মতন গরু। অলরাইট গাইস, তো পিছে আমরা গরুগুলো দেখাই দিছি। তো এদিকে মামা আমারে ছাতা দিয়ে নিয়ে যাইতেছে আরো গরুর কাছে। এন্ড মামা আপনার অনেক ধন্যবাদ। আপনার নাম কি মামা?
আমার নাম সোনাইল।
আপনারও তো পাবনাতে?
হ্যাঁ,
তো মামা আসছে পাবনা থেকে, মামা নিয়ে যাইতেছে আরো বড় বড় গরু কালেকশন দেখাইতে। এন্ড এদিকে অবস্থা প্রচন্ড খারাপ, মামারা খুব কষ্টে আছে যা শুনলাম। তো আপনারা যারা আর কি পরিচালনা আছেন একটু এদিকে একটু খেয়াল করেন। এদিকে একটা বড় গরু আছে, ও মাই গড, এটা সাইজটা কিন্তু বিশাল। এটা কত মনের গরু মামা? ওজন কত আছে
স্কেলে কোনো ওজন টোজন দেয়নি আমরা।
স্কেলে ওজন দেয়নি তো বেটা।
এমনে? আপনারা কোনো অনুমান আছে? অনুমান এটার ওজন কত হইতে পারে? 10 মণ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে মামা ছাতা দিয়ে নিয়ে আসছে আমারে। মামা আসলে আরে সমস্যা নেই মামা, যা ভিজার ভিজাই গেলাম। এটাও কি কালকে রাত্রে আনছেন?
হ্যাঁ, একসাথে একসাথে আনছি।
এই সব এই মোটি কালকে রাতে আসবে।
ও এগুলাও? আচ্ছা আচ্ছা, দেখি এটা সাইজটা কত, যদি আমার ভিডিও থেকে কেউ পছন্দ করে। আরাম করতে থাকলে আরাম করতে দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি জানি না আপনারা ক্যামেরাতে কি দেখতেছেন, কিন্তু মানে গরুটা লম্বা যেরকম, স্বাস্থ্যটা ওই রকম, মানে মাশাআল্লাহ। এটা ওজন 1000 কেজি হওয়াটা অস্বাভাবিক কিছু না। এটা ওজন 900 প্লাস তো 100% আছে, যদি 1000 কেজি নাও হয় 900 প্লাস 100% আছে। মামা ছাতাটা ধরেন, যা ভিজার ভিজেই গেছি, সমস্যা নেই। মামা এই যে ছাতা ধরে রাখছে, মামা আসলে আপনি অনেক ভালো, ধন্যবাদ মামা।
হ্যাঁ মামা,
ইনশাআল্লাহ আমার ভিডিও থেকে আপনি একটা কাস্টমার পাবেন। তো মামা এটা কত চাইতেছেন আপনারা?
এটা কত চাইতেছেন? এটা 6.5 লাখ চাইতেছেন। ভালোই ভালোই ভালো দাম চাইছে। এন্ড গরুটা আসলে হাঁপায় আছে, এই কারণে আরাম করতেছে। তো আপনারা তো সাইজ দেখলেন কত বড় সাইজের। পিছের গরুটা দেখাই, এই পিছের গরুটা সুন্দর আছে মাশাআল্লাহ। এটা কত চাইতেছেন চাচা?
এইটি
জি, এটা কত চান? আর একটু কমায় চান চাচা, 4 লাখ না তো, আর একটু কমায় চান।
তো মানে লাগান বিশাল
আচ্ছা, মানুষ যদি আসে দামাদামি করে বলার তো সুযোগ আছে। 4 লাখের তো আপনারা শক্ত থাকবেন, একটু তো কমবেন নাকি?
হ্যাঁ, তা তো
ইনশাল্লাহ। এন্ড গরুটা কিন্তু সুন্দর। এটা তো মনে হয় দেশি আর শাহিওয়ালের ক্রস হতে পারে না?
হ্যাঁ, এটা একটা দেশাল।
কারণ শাহিওয়াল পুরো হলে তো হামটার একটু বড় হইতো, কুচটা একটু বড় হইতো না। চলেন পিছেরটা দেখাই একটু। আসেন মামা, আপনার সামনে সামনে আসেন। তো এদিকে মামার আরেকটা গরু আছে খুবই সুন্দর, এন্ড এটা আর একটু বড় আছে, লম্বা, তবে এটার স্বাস্থ্য একটু বেশি আছে। এটা কত চাইতেছেন চাচা?
এটা
জি,
5 লাখ।
এটা 5 লাখ চান।
হ্যাঁ,
একটু কমায় চান চাচা, একটু কমায় চান,
কম দাম
একটু কমায় চান। যেমন ওটা তো আরো বড় গরু, ওটা আপনি একটু কম চাইছেন কারণ ওটা ক্রস গরু, ঠিক আছে। এগুলোর জাত ভালো এন্ড এগুলোর ডিমান্ড আছে, মানুষ এগুলো গরু বেশি খুঁজে। তো এটা কি 5 লাখই চাইতেছেন?
না, 4.5 লাখ তো ওই।
4.5 লাখ মানে বেচা দাম কত?
হ্যাঁ, বেচা দাম 4.5 লাখ।
বেচা দাম 4.5 লাখ। আর এই সামনেরটার বেচা দাম কত?
এই এর দাম সাথে কত?
জি, এটা 4 লাখ চাইছে, বেচা দাম কোন?
হাজার কম হলে বিক্রি করে।
20,000 কম হইলে মানে 3 লাখ 80, এটা বেচা দাম। এরপর তো বলার সুযোগ আছে নাকি, নাকি এটাই বেচা দাম?
হ্যাঁ, আছেই তো।
আচ্ছা ঠিক আছে। ওদের এগুলো কি আপনাদের গরু?
হ্যাঁ, মোটে মানে মোটে।
আল্লাহ, যেই পরিমাণ এদিকে তুফান চলতেছে, খুবই কষ্ট হইতেছে ভিডিও করতে। মামা এদিকে সমানে ছাতা নিয়ে দাঁড়ায় আছে, আমার খুব খারাপ লাগতেছে। আপনি আমার দাদার বয়সী, আপনি এদিকে ছাতা নিয়ে দাঁড়ায় আছেন।
অসুবিধা নেই না।
আসেন পিছেরটা দেখাই একটু, এটা একটু চাপাই, এটা একটু চাপাই। এই পিছেরটা একটু আসেন চাচা, আপনি সামনে আসেন। এটা কত চাইতেছেন চাচা?
এইটি এইটি এইটি
এটা তো একটু ছোট আছে। জি, আমি একটু এই পাশ থেকে দেখাই।
এটা 300 দেবেন আপনি।
এটা 300?
আরে এটা আছে ক্যামেরা।
না মামা, এটা 300 না, আর একটু কম চান, আর একটু কম চান। এমন দাম চান যাতে মানুষ ভিডিও দেখা আসে আপনাদের কাছে। কারণ আপনারা যদি এরকম দাম চান তাহলে তো মানুষ
দাম চালেম, বেচা কেনার সময় কমা দেবো না আর কি।
কমায় দিবেন, বলার সুযোগ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা চাইতেছেন 3, এটা 300 চাইতেছেন।
300। হ্যাঁ,
পিছেরটা আর একটু ছোট দেখতেছি, পিছেরটা কত চান?
এটা 200 নেবো।
পিছেরটা 200।
হ্যাঁ হ্যাঁ
পিছেরটা মামা 200 চাইতেছে। এগুলা কালকে রাত্রে আনছেন?
হ্যাঁ, মোট এই বাকি।
হ্যাঁ হ্যাঁ, কালকে রাত্রি।
কালকে রাত্রে আনছেন। আর ওই পিছেরটা তো আরো ছোট দেখতেছি, ওটাও দেখাই, ওটা শেষ গরু।
হ্যাঁ, না আরো আছে।
আরো একটা আছে, ওটাও ছোট আছে। আচ্ছা, দুইটার দাম কত আছে জানাই দেন। এই দুইটা কত আছে?
দুটি ধরুন তাহলে গান 3.5।
3.5।
হ্যাঁ
কি দুইটা 3.5 জোড়া?
হ্যাঁ,
জোড়া 3.5 লাখ। আর একটু কম চান মামা, 3.5 বেশি হয়ে যায়।
আরে যখন পার্টি আসে বেচা কেনার সময় দাম 3 কমা মানে 3 হোক আর 2.75 হোক।
তিন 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 তিন, এই দুটা তিন রাখেন, এই দুটা তিন রাখেন, জোড়া তিন রাখেন। আমি তিন কিন্তু বাড়ায় বলছি, মানুষ কিন্তু আরো কম বলবো।
আশা লাগলাম তিনি লাগলাম।
এই তো ধন্যবাদ মামা, সাবাস। তো আসেন একটু মাংসের ধারণা দেন, ওজন কত আছে এই সামনেটার?
এটা মামা, এটা আমরা কোনো এক্সেল এক্সেল ওজন দিতে পারিনি, এটা আছে লেগান।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এটা মানে আপনার অনুমান করতে হবে। আমার যা লাগতেছে এটা 500-র বেশি আছে ওজন, 500 550-র বেশি আছে। তারপর এইটা এই মাঝখানেরটা একটু বেশি বড় আছে, এই মাঝখানেরটা 600 কেজির একটু বেশি আছে, 600 650 কেজি 100% আছে। সুন্দর গরুগুলা। এন্ড মামারা কিন্তু দাম চাইছে, আপনাদের কিন্তু দাম বলার সুযোগ আছে। হস্টেলটা মামারা তুলনামূলক কমই দাম চাইছে। গাবতলিতে একটা হস্টেল দেখছিলাম যেটা এটার থেকেও ছোট, কিন্তু ওটার দাম চাইছে 6 লাখ। মামারা চাইছেন এটা কি 6.5 লাখ?
হ্যাঁ,
এটা 6.5 লাখ চাইছে। খুবই সুন্দর গরুটা মাশাআল্লাহ। তো মামা আপনারা নাম্বার দিয়ে দেন যদি মানুষ যোগাযোগ করতে চায়।
নাম্বারটা দিয়ে দে। নাম্বার 01788
01788
29 31 59
29 31 59।
59।
ঠিক আছে, তো আমি এই নাম্বারটা দিয়ে দিব। আপনাদের সাথে যদি ফোনে যোগাযোগ করে তাহলেই তো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হবে।
আচ্ছা ঠিক আছে। তারপর এসে মানুষ দেখা গেল। এন্ড আপনারা ক্যামেরাতে কি দেখতেছেন জানি না, কিন্তু সামনাসামনি দেখলে আপনাদের গরুগুলো অবশ্যই ভাল লাগবে। এই কয়েকটা গরু কিন্তু দেখার মতন খুবই সুন্দর গরু আছে। আপনারা যারা অস্ট্রাল ক্রস চাইতেছেন এদিকে আছে খুবই সুন্দর।
একটা লোকও নাই এখন তো।
হাটের একটা মানুষও নাই।
না, আট মালিক যে যারা লেসে আটটা, একটা লোকও এখন তো নাই।
আগের বছর আপনারা কোন হাটে গেছিলেন?
আমরা আগের বছরে গেছিলাম হচ্ছে লাগেন বসিল্লা।
আগের বছর বসিলা হাটে গেছিলেন। বললো যে যেহেতু অস্থায়ী হাট মাত্র শুরু হয়েছে, রাতের বেলা কিন্তু গরু নামায় এদিকে ট্রাক থেকে। এন্ড আমি ভিডিওতে দেখছি ফেসবুকে যে রাতে এত অন্ধকার থাকে, গাড়ির আলোতে গরু নামায়, এত পরিমাণ কষ্ট চলতেছে এদিকে গরু, মানে অন্ধকারে তো গরু দেখাই যায় না। এদিকে একটা জায়গায় আমি লাইট দেখতেছি না। তো মামারা আসলে খুব কষ্ট আছে। আর মামারা বলতেছে যে এরপরের বছর থেকে আসবে না। ওনারা ওই দূর পাবনা থেকে আসছে আমাদের ঢাকাবাসীর কাছে, যে ওনারা গরু বিক্রি করবে, গরু বিক্রি করে হাসি মুখে যাবে বাসায়, কিন্তু এটা মামারা পারতেছে না। তো মামাদের এইটুক সুযোগ সুবিধা দেওয়া আমাদের দরকার, আমাদের কর্তব্য। তো ধন্যবাদ মামা। এই যে দেখেন মামা ছাতা নিয়ে দাঁড়ায় আছে, আমার খুবই খারাপ লাগতেছে যে এত বড় একজন মানুষ উনি আমার জন্য ছাতা ধরে দাঁড়ায় আছে। তা আমি চাই যে আমার ভিডিও থেকে আপনারা এদিকে আসেন, গরু কিনেন, এন্ড মামাদের আসলে একটু একটু সাহায্য করেন। এদিকে পশু ডাক্তার পাইছেন আপনারা?
না না, ডাক্তার ডাক্তার কিছুই তো নাই।
এদিকে পশু ডাক্তারও নেই। তো গরুর যদি জ্বর সর্দি হয়, এগুলা মামারা গরুগুলা নিয়ে কই যাবে? তো এই খুব সমস্যা চলতেছে। তো আমরা সামনে যাই। মামা ধন্যবাদ, ধন্যবাদ মামা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি ছাতা ধরছেন, ধন্যবাদ মামা, দোয়া করবেন।
আচ্ছা
তো আমরা সামনে যাই, দেখি আরো কি কি গরু আছে।
আচ্ছা।
Guys, এদিকে বৃষ্টির পরিমাণ আরো বাইরে গেছে, এত পরিমাণ বৃষ্টি পড়তেছে। এদিকে দেখেন প্রত্যেকটা গরু ভিজে গেছে। এন্ড এই গরুগুলো যদি জ্বর সর্দি হয়, এদিকে পশু ডাক্তার নাই, তো খুবই প্যারা এদিকে। এন্ড এদিকে এখনো দেখেন পুরা মাঠ খালি আছে, এখনো গরুই আসে নাই। এন্ড গরু আসছে, আজকে রাতে গরু আসবে, কিন্তু এদিকে গরু নামানোর জন্য লাইট নাই, অন্ধকারের মধ্যে গরু নামাইতে হয়। And যে পরিমাণ বৃষ্টি পড়তেছে, জানেন আপনারা ক্যামেরা কি দেখতেছেন। ভিডিওটা যারা এই পর্যন্ত দেখছেন একটা লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। টিভিতে যারা দেখতেছেন লাইক সাবস্ক্রাইব করে দেন, প্রচুর কষ্ট করতেছে আপনাদের জন্য। এই যে দেখেন আমার কি কষ্টে আছে। চলো আমরা একটা শেডের নিচে দাঁড়াই, বৃষ্টিটা থামুক, তারপর ভিডিও কন্টিনিউ করি। পুরা ভিজে গেছে। মানে এটা আপনার গরু? এটা কোন জায়গার গরু?
এটা চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা।
একটু সামনে আসেন, সামনে আসেন। এটা চুয়াডাঙ্গার গরু।
যে
তো এই দুইটা গরু আপনার?
জি।
কত চাইতেছেন এটা?
এক
জি, এটা চাইতেছেন 180। বলার তো সুযোগ আছে। বেচা দাম কত?
বলতে হবে।
বেচা দাম একটা বলে দেন, মানুষ যাতে ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করে।
আমরা চালাম আপনারা
আমি যদি 150 বলি আপনি মানবেন?
না, ও কেবল একজন টাকা এই দুজন গেল না। ওটার দাম নেবো 175 একদম, ও কোনো দাম দাম করে 175।
175 একদম। আর পিছেরটা কত যেতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা সব
পিছেরটা তো ছোট আছে, একটু ভালো মতন দেখাও পিছেরটা। এই পিছেরটা কত চাইতেছেন?
এটা চাচ্ছে 160।
এটা 160 চাইতেছেন, আর এটা চাইতেছেন 180।
জি হ্যাঁ
তো আপনার এই দুটাই গরু আছে?
জি, আমার দুটো
আপনার নাম্বারটা বলে দেন।
019 85 16 50 46।
019 85 16 50 46। তো মানুষ যোগাযোগ করলে আপনার থেকে গরু নিতে পারবে।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি চলতেছে,
তো হাট মালিকের সাথে যোগাযোগ করে হাট মালিক হাটটা লাগাবে কি লাগাবে না, এটা দর্শকের যদি এই যতগুলো লাখ লাখ টাকার গরুগুলো নষ্ট হয়ে যাবে, কি কোন লোক বাইতে নেবে?
এটাই তো।
এই হাট মালিক এখন আলো লাইন পাচ্ছে না কি কারণে? আর হাট দেবে কি দেবে না?
এই যে হাটটা যে একটা বসাইছে, এদিকে আলো নাই, পানি নাই, আপনাদের জন্য খাবার দাবার নাই,
পায়খানার কোনো জায়গা নেই, কোনো মানে বিপদে তো শেষ নেই হাটে। তো
প্রচুর পরিমাণ কষ্টে আছেন আপনারা। আপনি আসছেন কি কালকে?
আমি কেবল আসলে লাভ
কেবল আসছেন? গরুগুলা তো ভিজে গেছে রীতিমতো। আরে এখন রাতের বেলা তো আপনাদের আরো কষ্ট, এদিকে তো আলো নাই।
না।
তো কিছু বলতে চান আপনি এদিকে, যাতে যারা এই হাট পরিচালনা করতেছে?
আমি যারা পরিচালনা করছি তাকে আমি অনেক দুঃখের সাথে বলতে চাচ্ছি যে হাট মালিক আমি লাইটের ব্যবস্থা করে দিক, যাতে গরু লাগে একটু শান্তিতে শান্তি দেয়, যাতে
জি জি, অবশ্যই অবশ্যই।
খুব কষ্ট করে আসছি, খুবই কষ্ট করে আসছি।
যে কষ্ট করতে কষ্ট মানে আর বলা যাবে না যে কি কষ্ট করেছে।
এই কষ্টের কথা আর বলা যাচ্ছে না।
ওই চুয়াডাঙ্গা থেকে আসছেন।
দিবেন এটা এখন?
না না
হ্যাঁ,
ভাই কত বলছেন?
1,40,000
1,40,000 বলছেন। এটা
হবে না, শোনার না না
হবে না?
দেখেন কাকা,
দিয়ে দেন চাচা, কমায় দিয়ে দেন।
কমে দিয়ে আমি তো দেশেই পাবো না, তো রেখে দেবো কিভাবে?
হ্যাঁ,
আমি তো দেশেই পাবো না, দেবো কোন ঠিক কথা? হ্যাঁ,
এটা কি গরু? সিন্ধি?
না না, এটা দেশি দেশি দেশি।
দেশি দেশি।
দিয়ে দেন মামা, মনটা একটু নরম করে দিয়ে দেন, গরুটা ভিজতেছে।
হ্যাঁ, বলেন তো ভাই, বলেন বলেন।
আমরা কেন?
ভাই 140 দাম বইলা গেছিল, কিন্তু চাচা চাইতেছেন। আপনার শেষ কত বলছেন?
হ্যাঁ,
আপনার শেষ কত বলছেন? 75 বলছেন, মাত্র 5 কমাইলেন, আর একটু নরম হন।
এটা হচ্ছে মনোমিল যদি আপনার সাথে আমার হতে থাকে তাহলে আমার আর আপনার মাঝামাঝি যেতে হবে, না হলে তো মিল মনে হচ্ছে না।
জি বলেন ভাই, আপনি আর কিছু বলবেন?
আমি না এইরকম কাদা তো করিনি, এরা কেন পাচ্ছে গুলা?
গাইস এত পরিমাণ তুফান চলতেছে এদিকে, মানে সব উড়ায় নিয়ে যেতেছে, এত বাতাস, বৃষ্টি কম কিন্তু বাতাস প্রচন্ড বেশি। মানে আমরা ওদিকে দাঁড়ায় ছিলাম, এই উপর থেকেও পানি পড়তেছিল, এই কারণে এখন আমরা এই শেডের নিচে আসছি। এন্ড আমরা ভাবছিলাম যে এদিকে সুন্দর মতন আমরা একটা ভিডিও করব, কিন্তু এই ভিডিওটা পসিবল হইতেছে না যেই পরিমাণ বৃষ্টি পড়তেছে। এন্ড এখন আমরা পুরা ভিজে গেছি, আমরা দুই ভাই। এই ভিজা শরীর নিয়ে আমাদের পুরান ঢাকায় যাইতে হবে মেট্রোতে কইরা। জ্বর আসবে 100%, জ্বর আসাটা একদমই 100%, কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, তো আপনাদের সাপোর্ট থাকলে এই কষ্টটা একটু কমবে, একটু হলেও কমবে। তো যাই বললাম, এদিকে ব্যাপারীরা খুব কষ্টে আছে, যার কাছে যাইতেছি সবাই বলতেছে যে এদিকে পানির সমস্যা, খাওয়ার সমস্যা, এদিকে পশু ডাক্তার নাই, রাতের বেলা অন্ধকার হয়ে যায়, লাইট নাই, তো সবাই কষ্টে আছে। এন্ড ওটার উপর কষ্ট বাড়ায় দিছে কি, এদিকে যে তুফান চলতেছে, পানি কম, বৃষ্টি কম পড়তেছে, কিন্তু যেই শব্দ পাইতেছেন আপনারা, উপরে দেখেন কি চলতেছে এদিকে, এদিকে তুফান চলতেছে। এন্ড শুনলাম যে ঘূর্ণিঝড় নাকি আসবে। তো এখন সমস্যা হইতেছে যে আমরা বাসায় যাবো কেমনে, এদিক থেকে মেট্রো স্টেশন অনেক দূরে, রিক্সা নিয়ে যাইতে হবে, এন্ড ভিজা ভিজাই যাইতে হবে, যেহেতু 100% ভিজা গেছি। তো যাই, এন্ড যারা এই পর্যন্ত দেখতেছেন একটা লাইক করে দেন এন্ড সাবস্ক্রাইব করে দেন। তো আগে বাড়ি আমরা দেখি যে আরো কিছু ব্যাপারীর সাথে কথা বলি, তাদের কথাবার্তা কেমন সেটাও আমরা জানি। এদিকে কিছু গরু আছে, এদিকে কিছু সুন্দর সুন্দর গরু আছে, তো আমরা দেখি এগুলা গরুর ব্যাপারী আছে নাকি।
Alright guys, so মাত্র আমরা আরেকটা শেডের নিচে আসছি এন্ড এদিকে কিছু গরু আছে। এতক্ষণ তো আমরা বড় গরু দেখাইছি এন্ড ছোট গরু দেখাইছি, তো এখন কিছু মাঝারি সাইজের গরু আছে। তো এগুলা কোন জায়গার গরু চাচা?
নওগাঁ।
নওগাঁর গরু। কয়টা গরু আনছেন?
19টা।
19টা গরু আনছে। কবে? 27 তারিখে আসছেন?
27 তারিখ।
মামারা জানে হলো 27 তারিখে আসছে। এন্ড মামারাও বলতেছে যে এদিকে ওনারা খুব কষ্টে আছে, অনেক সমস্যা হইতেছে, অনেক বাতাস চলতেছে এদিকে। তো আমরা কম সময়ের মধ্যে সবগুলো গরুর দাম জানাই দিই আপনাদের। তো মামা, এই সামনে গরুটা কত চাইতেছেন? আমি একটু দেখাই। এই সামনে গরুটা কত চাইতেছেন?
1.5 লাখ।
এটা 1.5 লাখ চাইতেছেন। মাশাআল্লাহ, এগুলো হইতেছে নওগাঁর গরু। মামা, এটা দাম কত চাইতেছেন?
যাইতেছি তো 1.5 লাখ।
মামা এটা দাম চাইতেছে 1.5 লাখ। এটা তো চাওয়া, বলার তো সুযোগ আছে। এটা কত চাইতেছেন? এটার এটা তো এক সমান আছে নাকি?
এক সমান,
এটা কত চাইতেছেন?
ওই একই দাম, 1.5 লাখ।
এটাও 1.5 লাখ চাইতেছেন। পিছে আমরা একটা পাখরা দেখতেছি, চলেন একটু সামনে যাই।
হ্যাঁ,
এটা কত চাইতেছেন?
1 লাখ।
এটা 1,20,000 চাইতেছেন। এগুলো তো কোরবানির উপযোগ্য নাকি?
হ্যাঁ,
ঠিক আছে। এগুলো বয়স কেমন? 2 বছর, 2-2.5 বছর। তো মামার কথা শোনা যাইতেছে না, এই কারণে মামার কথা আমি আরেকবার বলতেছি যাতে আপনারা বুঝতে পারেন। এদিকে আরো কিছু গরু আছে, আমরা ওইগুলা গরুর দাম জানতে চাই যেহেতু ওগুলা দাঁড়ায় আছে।
দাঁড়ায় আছে একটা হলো 1 লাখ,
আর একটু সামনে চলেন। এটা কত চাইতেছেন সামনে?
সামনে ওইটা 1.5 লাখ।
ওটা 1.5 লাখ চাইতেছেন।
হ্যাঁ, এটা 1 লাখ।
এটা এটা 1 লাখ চাইতেছেন। বলার তো সুযোগ আছে।
হ্যাঁ
মামা একটু কমায় বলেন যাতে মানুষ ভিডিও দেখে আপনাদের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, আচ্ছা, কম কম বলতে তো 1 লাখের নিচে গরু নাই।
একটু কমায় বলেন। 1 লাখের নিচে গরু নেই। সবচেয়ে কম কি এই যে এটাই চাইতেছেন 1 লাখ? এটা না, এই পিছেরটা মামা 1 লাখ চাইতেছে।
হ্যাঁ, 1 লাখ। হ্যাঁ,
ছোট গরু, দেশি গরু, একদম দেশি গরু এগুলা।
একদম নিচে পালা গরু।
তো এদিকে মামাদের 19টা গরু আছে। কয়জন আসছেন আপনারা?
আমরা আছি 6 জন।
আপনারা 6 জন আসছেন নওগাঁ থেকে। আচ্ছা মামা, এই যে হাটে যে আপনারা গরু আনছেন, আপনারা গরু আনার পরে এই হাটের কর্তৃপক্ষ আপনাদের সাথে কোনো যোগাযোগ করছে?
কোনো যোগাযোগ নেই,
কোনো যোগাযোগ করে নাই। এদিকে আপনারা কোনো পশু ডাক্তার দেখছেন?
না, আমরা কোনো পশু ডাক্তার আমরা নিজে
কোনো পশু ডাক্তার নাই। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এদিকে আলো নাই, সন্ধ্যা পরে কাস্টমার আসলে তো আপনাদের সমস্যা।
আলো না। হ্যাঁ হ্যাঁ,
তো এইদিকে মামার একটা গরু আছে, এটা কত চাইতেছেন? এটা একটু বড় সড়ো গরু আছে, এটা এটা 1,80,000 চাইতেছেন।
বড় ছোট গরু আছে, এটা 1,80,000 টাকা।
এটা 1.5 লাখ হইব?
হ্যাঁ, তা হবে।
1.5 লাখ হইব?
হ্যাঁ, আচ্ছা,
বলার সুযোগ আছে তো? আচ্ছা, এটা খুব সুন্দর একটা গরু। এন্ড পিছেরটা কত চাইতেছেন? পিছের আমরা আগের যাই না, এদিকে অবস্থা খারাপ আছে। ওই সামনেরটা কত চাইতেছেন পিছে?
ওই একই দাম, 1.5 লাখ টাকা দাম।
না না মামা, ওটা ছোট,
ছোট হলে একটু গরু ছাড়ে
ওটা তো ছোট, ওটা চয়েস, ওটা কম চান, ওটা 30, 30, 30, ওই পিছেরটা 30, 30, 31।
40 করে করে দেন, 1 লাখ।
যাক মাশাআল্লাহ, আমি একটু পিছেরটা অল্প একটু দেখাই। মামা এই পিছেরটা চাইতেছে 31, সুন্দর গরু, তবে এটা ভালো লাগছে আমার কাছে। তো মামা আপনার সাথে যোগাযোগ করতে হলে আপনি একটা নাম্বার দিয়ে দেন, আপনার নাম্বারটা বলেন।
ও
01761, হ্যাঁ, 189857। তো এই নাম্বারটা দিলে মানুষ আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো তো? আচ্ছা ঠিক আছে। তো এদিকে আপনাদের সমানে গরু আছে, যাক মাশাল্লাহ, ওই দূর পর্যন্ত গরু আছে। যেহেতু বলছে মামা 19টা গরু আছে, তো যাক মাশাল্লাহ। এন্ড ইনশাল্লাহ আমার ভিডিও থেকে আপনাদের কাছে কাস্টমার আসবে। ওই রকমই দাম রাখেন, একদম শক্ত হয়ে থাকেন না, একটু মনটা নরম করেন। যাক মাশাল্লাহ সুন্দর। তো আমরা আগে বাড়ি মামা থাকেন, ঠিক আছে মামা থাকেন, আল্লাহ হাফেজ। অলরাইট গাইস, তো এদিকে আমরা সবগুলা গরু দেখাই দিছি। ও মা গো গাইস, তো এদিকে আমরা সবগুলো গরু আপনাদের দেখাই দিছি। এন্ড অনেক বৃষ্টি পড়তেছে, আমরা পুরো ভিজা গেছি, আমাদের অবস্থা প্রচন্ড খারাপ। ওই যে দেখেন পিছে মেট্রো স্টেশন আছে। আমরা চাইছিলাম এদিকে আরো বড় ব্লগ করতে, আরো কিছু ব্যাপারীর সাথে কথা বলতাম, কিন্তু আমাদের অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে। আমার সর্দি শুরু হয়ে গেছে। আপনাদের জন্য তো একটা লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, এন্ড মামাদেরকে সাহায্য করেন, এন্ড একটু কথাবার্তা বলেন যাতে এদিকে লাইটের ব্যবস্থা হয়। আমার সুন্দর ঘড়িটা ভিজে গেছে একটা ভিডিও দেওয়ার জন্য। এন্ড এই ভিডিওতে সবচেয়ে বেশি প্যারা খাইছি। লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করে দেন। এন্ড দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এন্ড এখন আমরা বাসায় যাবো মেট্রো স্টেশনে, পুরা ভিজে গেছি, কি একটা অবস্থা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you. And Shihab ভাইয়া তোমাকে অনেক thank you, তুমি আমার জন্য প্রচুর কষ্ট করছো, thank you ভাইয়া।